আমার ভাইরা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বাগুলো পর্যন্ত যখন ঘাত এসে গিয়েছে, আইয়ুব শুধুমাত্র আল্লাহর কান্দে আর বলে, মালিক আমি যদি কথা বলি আল্লাহ, আমার গালের ভিতরে যে পোকগুলো আছে জিহ্বার উপরে ওর খাওয়া ডিস্টার্ব হয়। একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটা বছর নয়, দুইটা বছর নয়, 18টা বছর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ পুরা দেহটাকে পোকামাকড়ের খাবার বানিয়ে দিয়েছিলেন। যখন আল্লাহ তাআলার কাছে আল্লাহ নবী আইয়ুব, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু ওয়া আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ নবী আইয়ুব বারবার আল্লাহর বলে, আল্লাহ যত বড় পরীক্ষা তুমি দাও না কেন, তুমি তো রহমানুর রহিম। যত বড় পরীক্ষা তুমি ফেলো না কেন আল্লাহ, তোমার দয়া তো তত বড়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিবরাইল চলে যাও, আমার আইয়ুব বহুত পরীক্ষা করা হয়েছে, আর কত পরীক্ষা করব, আমার আইয়ুবের কাছে চলে যাও, আমার আইয়ুবকে সালাম দাও। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইয়ুব নবীর কাছে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম আল্লাহর নবী আইয়ুব। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সালামটা একটু দেরিতে, উত্তরটা দেরিতে দিলেন। এবার জিবরাইল দাঁড়িয়ে রইলেন পাশে পাশে। কমসে কম 2-1 মিনিট পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলের সালামের উত্তর দিলেন। জিবরিল আমিন ডাকতে বলে, আইয়ুব কি কারণে আমি তোমারে সালাম দিলাম আর তুমি সালামের জবাব কেন 2 মিনিট পরে দিলা? এবার আইয়ুব ডাকতে বলে, ও আল্লাহর ফেরেশতা জিবরিল, এজন্য দেরি হয়েছে, আপনি এসে যখন আমারে সালাম দিয়েছেন ওই সময় আমার জিহ্বার উপরে পোকগুলা আমার জিহ্বার গোশতগুলো খুঁজে খুঁজে খাচ্ছিল। আমি যদি আপনার সালামের উত্তর দিই তাদের খাবার ডিস্টার্ব হবে, কিয়ামতের দিন পোকগুলা আল্লাহর কাছে আমাকে আসামি বানায় দিবে। এই জন্য চিন্তা করলাম আগে আল্লাহর পোক আমার জিহ্বার উপরে দিয়েছেন, আমার জিহ্বার গোশতগুলো পোকের আহার বানিয়ে দিয়েছেন, রিজিক বানিয়ে দিয়েছেন। আগে পোক তার রিজিকগুলো আগে খাক, পেট ভর্তি হয়ে যাবে যখন আর খাবে না, তখন আমি আপনার সালামের উত্তর দিব। এখন আমার পোকগুলো খাবার গোশতগুলো টুকরায় টুকরায় খাইয়া এখন পেট ভর্তি হয়ে গেছে, এখন খাওয়া বন্ধ করে দিছে। এই জন্য আমি আপনার সালামের জবাব দিতে দেরি হয়েছে। এবার ফেরেশতা জিবরিল ডাক দিয়ে বলে, আল্লাহ, বান্দা দেখেছি, নবী দেখেছি, তোমার নবী আইয়ুবের মতন আবেদ দেখি নাই। তোমার নবী আইয়ুব এত বড় ধৈর্যশীল, হক আদায় করার ক্ষেত্রে এত বড় সৌভাগ্যবান, দুনিয়ার জমিনে আমি জিবরাইল আর কাউকে দেখি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আল্লাহ নবী আইয়ুব, আপনি ওঠেন। আইয়ুব ডাকতে বলে, ও আল্লাহর ফেরেশতা, আমি যে উঠব, আমার ওঠার শক্তি নাই। আমার স্ত্রী গ্রামে কাজের সন্ধানে গিয়েছে, আমার স্ত্রী আমাকে উঠা নামা করে, উঠায় বসায়, আবার শোয়ায়, আবার দাঁড় করায়। ও ফেরেশতা, আমারে আমার স্ত্রী না আসলে আমারে কি ধইরা উঠাইব? জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবী আইয়ুব, আপনি এবার জোর করে ওঠেন, আল্লাহ আপনার শরীরে শক্তি যোগায় দিবে। এবার যখন আইয়ুব উঠতে পারে না, বসতে পারে না, কারণ যেখান থেকে উঠবে যেখানে বসবে পোড়া শরীরে ঘাও। বিবি রহিমা, স্ত্রী রহিমা তাকে উঠানামা করাই। আইয়ুব জিব্রাইলের কথা মতন এবার জোর করে উঠলেন। জোর করে ওঠার সাথে সাথে এবার বসে পড়লেন। এবার জিব্রাইল ডাকতে বলে, আপনি দুই পায়ে ভর করে দাঁড়িয়ে যান। এবার আইয়ুব নবী ডাক দিয়ে বলে, ও আল্লাহর ফেরেশতা জিব্রাইল, আমি যে দুই পাও ভর করে দাঁড়াইব, আমার দুই পায়ের নিচে গোড়ালির গোশতগুলো সব খাওয়া হয়ে গেছে, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র হাড্ডি ছাড়া আমার এই পায়ের গোড়ালির নিচে কিছুই কোনো গোশত নাই, কি সে ভর করে আমি দাঁড়াবো? এবার জিবরিল আমিন বলছে, আল্লাহর নবী আইয়ুব, আপনি একটু শক্ত করে দাঁড়ান। এবার আইয়ুব নবী যখন দাঁড়ালেন, আল্লাহ সাহস শক্তি দিয়ে দিলেন। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরিল আমিন ডাকতে বলেন, ও আইয়ুব, আপনার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে আঘাত করেন দুইবার। আইয়ুব ডাক দিয়ে বলে, ভাই জিবরিল, আমি যে পায়ের গোড়ালি দিয়ে আঘাত করব, আমার পায়ের গোড়ালির ভিতরে কোনো গোশত নাই, কি দিয়ে আঘাত করব? কই যা আছে আপনি তাই দিয়ে আঘাত করেন। এবার আল্লাহর নবী আইয়ুব নিজের পায়ের গোড়ালি দিয়ে জমিনের উপরে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে দুইটা নহর তৈরি হয়ে গেল। একটা নহর দিয়ে গরম পানি টকবক টকবক করে বের হয়, আরেকটা নহর দিয়া ঠান্ডা পানি বাইর হচ্ছে। এবার জিবরিল আমিন ডাক দিয়ে বলে, আল্লাহর নবী আইয়ুব, গরম পানি যেই নহর দিয়ে বাইর হচ্ছে ওই গরম পানিগুলো আপনার শরীরে নেন, আর ঠান্ডা পানি যেই নহর দিয়ে বাইর হচ্ছে ওই ঠান্ডা পানি আপনি পান করেন।